কালকের ব্লগে তোমাদের তো দেখিয়েছিলাম দুরকম মাছ এনেছিল, তো ভোলা মাছটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করব। আর মাছের ডিমের বড়া করব, কিছুটা মাছ ভাজা করব, কিছুটা ঝোল। কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, রান্না করার ভিডিওটা না হাত লেগে ডিলিট হয়ে গেছে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি, কারণ আমি না মাছ আর খাবো না, ওই ডাল দিয়ে মেখে আমার জন্য একটুখানি আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, আলু ভাতে দিয়ে খাবো। আর ওই বড়া টড়া একটু খাবো, মাছের ডিমের বড়া, কিন্তু মাছ আর খাবো না, কালকেও খেতে পারিনি। মুখে ওই তেল পটকা চচ্চড়ি করেছিলাম, ওই খেয়েছিলাম, আর একটুখানি মুখে দিয়েছি, তাতেই বমি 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 পাচ্ছে সারাদিন রাত। তো ওই জন্য আর কি আজকে আর খাবো না, ওই মাছের ডিমের বড়া খাবো কটা, আর ডাল দিয়ে মেখে একটু আলু ভাতে খেয়ে নেবো, হয়ে যাবে। ওই জন্য একটু ডালও বসিয়ে দিয়েছি। কীরকম লাগে বলো, ভিডিওটা এত কষ্ট করে করে তারপর যদি ডিলিট হয়ে যায়, হাত লেগে না ডিলিট হয়ে গেছে, আর দেখাতে পারলাম না। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, বরমশাই অফিসেও বেরিয়ে গেছে, বরমশাইয়ের তো এখন তাড়া চলছে, এই মাসটা পুরোটাই তাড়া তার। তো দেখো এখন আমি সবার আগে ক্লিনিংগুলো করে নিচ্ছি। এগুলো তো 2-3 দিন আগেই ডিপ ক্লিনিং করেছি, খুব নোংরা না, কিন্তু এত গরম এত গরম না, তাই ভাবলাম পাখাটা একটু মুছে নিই। পাখাটা মুছলে দেখবে হাওয়াটা বেড়ে যায়, ওই জন্য পাখাটা মুছে নিচ্ছি। আর এখন যা যা আসবাবপত্র আছে সমস্ত কিছু আগে ক্লিনিং করে নিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে নেবো, বিছানাটা ঝেড়ে নেবো। দুদিন আগেই তো চাদর পেতেছি, আজকে আর চাদর পাল্টাবো না, ডিপ ক্লিনিং তো করেইছি দুদিন আগে। আর এখন মেয়ে একটুখানি টিভি দেখছে, তোমরা আবার টিভি চালানো দেখে ভেবো না যে মেয়ের তো পরীক্ষা বললো দিদিভাই আবার টিভি দেখছে। পরীক্ষা মানেই কিন্তু 24 ঘন্টা পড়া নয়, পরীক্ষা পড়াশোনাটা যে মন দিয়ে করে, মন দিয়ে করলে আর কি পড়াশোনাটা তো 1 ঘন্টা 2 ঘন্টা করলেও হয়, তার জন্য সারাদিন বই নিয়ে বসে থাকার প্রয়োজন হয় না। আমি সেটা পার্সোনালি মনে করি, কারণ আমি নিজেও সেটাই করতাম, সারাক্ষণ বই নিয়ে বসার দরকার হয় না। আর এতেই ঠাকুরের আশীর্বাদে, সন্তোষী মার আশীর্বাদে মেয়ে কিন্তু খারাপ রেজাল্ট করে না। তো যাই হোক, এবার দেখো যে রান্না করি সেই জায়গাটাও প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, তোমাদের তো বলেছি। দেয়ালটা, তারপর রান্নার জায়গা, গ্যাসটা থাকে ওই জায়গাটা, গ্যাসটা সমস্ত কিছু সার্ফ দিয়ে মুছে, এমনকি ঘরটাও সার্ফ দিয়ে মুছে তারপরে জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আজকে মুছে নিলাম, যেহেতু মাছ টাছ দুদিন ধরে খেয়েছি। আর এমনিতেও প্রত্যেক দিন এই জায়গাগুলো পরিষ্কার করি, প্রত্যেক দিন সার্ফ দিয়ে মুছি না হয়তো, কিন্তু আজকে ভালো করে মুছে টুছে একদম গ্যাসের ওপরের ওভেন টোভেনগুলো একদম মেজে ঠেজে পরিষ্কার করে দেবো। কারণ নাহলে না একটা আস্তে আস্তে গন্ধ বলবে। যারা প্রত্যেক দিন মাছ খায় তাদের অভ্যাস আছে, কিন্তু আমার তো এমনিতেই গা গুলায়, আর এই মাছের গন্ধে না মনে হবে যেন বমি পাচ্ছে বমি পাচ্ছে। আর এখন দেখো বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরটা মোছার আগে না ফ্রিজটাও ভালো করে মুছে নিয়েছি, ফ্রিজে যেহেতু মাছ ছিল তো এত কিছু না দেখানোর কথা সত্যি মনে থাকে না কাজ করার সময়। অনেক কিছু কাজ তো করা হয়, কিন্তু অর্ধেক সময় হয় ক্যামেরা লাগিয়ে ক্যামেরা অন করতে ভুলে যাই, না হলে মনেই থাকে না ক্যামেরাটা অন করার কথা। তো যাই হোক, সংসারে কাজ তো কম না, প্রত্যেক দিন এই কাজগুলো আর কি আমাকে করতে হয়। ক্লিনিং, ডাস্টিং, রান্না, তারপরে কাচা ধোয়া, মাজা, ঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, এই সমস্ত কাজগুলো প্রত্যেক দিন কিন্তু করতে হয়। প্রত্যেক দিন এই কাজগুলো করি দেখে আমার এই ছোট্ট ঘরটা, আমার ছোট্ট সংসারটা কিন্তু একদম পরিষ্কার থাকে, গুছানো গাছানো থাকে। তো দেখো প্রত্যেক দিন জামা কাপড় তো কাচি, আর সাথে ওই যে জলগুলো এক্সট্রা রয়ে যায় তাতে সেগুলো ফেলে না দিয়ে গামছাগুলো প্রত্যেক দিন কেচে নিই। এক এক দিন এক একজনের গামছাটা কেচে নিই, তাহলে প্রত্যেকের গামছাই প্রত্যেক দিন পরিষ্কার হয়ে যায়। তো আলাদা করে মানে কাচার দরকার হয় না, বা নোংরাও হয় না সেরকমভাবে। আর আমাদের রেগুলারের জামা কাপড়গুলোও কিন্তু আমি প্রত্যেক দিন জলে ধুই না, একটু সার্ফ দিয়ে মানে ডলে তারপরে জলে জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে ধুয়ে নিই। হ্যাঁ, একদম শুরু থেকে এই অভ্যাসটা, মানে মেয়ে যখন ছোট ছিল তখন থেকে আর কি এই অভ্যাসটা হয়েছে। ওর জামা কাপড়গুলো ধুতাম, সেই জলেই আমার জামা কাপড়গুলো ধুয়ে নিতাম। আর বরেরটা তো কাচতেই হতো বরমশাইয়ের, তো ওই জন্য সবারটাই একেবারে রোজ সার্ফে ধুয়ে নেওয়ার অভ্যাসটা সেই বহু বছর ধরে চলে আসছে, এখনও সেটা করে যাচ্ছি। এতে কী হয়, খুব বেশি নোংরা জামা কাপড় হয়ও না, আর আলাদা করে কাচারও দরকার হয় না, রোজেরটা রোজ পরিষ্কারও হয়ে যায়। আর পরিষ্কার জামা কাপড় পরলে দেখবে রোগ জীবাণু একটু কম হয়, আর জামা কাপড় শুকায়ও তাড়াতাড়ি, জামা কাপড় একটুখানি সার্ফে দিয়ে তারপর মেললে। আর জামা কাপড় পরিষ্কার থাকলে না মনটাও ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। ওই জন্য সমস্ত কিছু, শুধু ঘর সংসার বাড়িঘর পরিষ্কার রাখি তাই নয়, জামা কাপড়গুলো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন এভাবে পরিষ্কার করে নিই। আর এখন প্রত্যেক দিন ভোরবেলা তো উঠোনটা ঝাড় দিই।
আর সমস্ত কাজ সেরে একবার ঝাড় দেওয়াটা এটা আমার একটা অভ্যাস, তো সেটাই করে নিচ্ছি। আর কত পাতা দেখছো তো, মনে হচ্ছে যেন কতদিন ঝাড় দেওয়া হয়নি, কিন্তু সজনে গাছের পাতাগুলো সারাদিন পড়ে পড়ে এই উঠোনটা পুরো হলুদ হয়ে থাকে। সকালবেলা উঠে যখন দেখি মনে হয় যেন হলুদ ফুল ছড়িয়ে রেখেছে কেউ। আর সজনে গাছটা পুরো তো সজনে ডাঁটা হওয়ার পর কেটে দিয়েছিল, কিন্তু তা মানে খুব তাড়াতাড়ি বাড়ে আর কি সজনে গাছ, তো একদম অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড়। আবার নিচে ডালপালা ফেলেছিল কেটে, মানে বাড়ির পেছনে যে জায়গা আছে সেখানটা ফেলে রেখেছিল, ওখানটা ওই ডালপালা থেকেই না বৃষ্টি হয় তো এখন রোজ বর্ষাকাল যেহেতু, ওই বৃষ্টির জল পড়ে পড়েই যেন আবার গাছ হয়ে গেছে। কিছু কিছু গাছ দেখবে একটু জল পেলে বর্ষাকালে আপনা থেকেই হয়ে যায়, সজনে গাছ তার মধ্যে একটা। সজনে পাতা খুব উপকার জানো তো, অনেক উপকার আছে সজনে পাতা, কিন্তু গাছটা অনেকটাই উঁচুতে, আর এখন বর্ষাকালে চারিদিক পাঁচিল টাচিলগুলো স্লিপ হয়ে রয়েছে, ওই জন্য বরমশাইকে আর উঠতে দিই না, কারণ ওই সজনে পাতা পাড়তে গিয়ে পা টা স্লিপ করে গেলে না বেকায়দায় বিপদ হয়ে যাবে, ওই জন্য নালে সজনে পাতা খেলে কিন্তু অনেক উপকার হয়। গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দিয়ে মেয়েকে আবার টিফিন টিফিন দিয়ে সন্ধেবেলার পড়তে বসিয়ে দিয়েছি। ওকে পড়া দিয়ে দেখাচ্ছি, সাথে একটু গল্পও করছি, আর আমি আমার সংসারের কাজও করছি, সব কিছুই করছি। পড়া করা মানে ওই যে টানা বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকা সেটা নয়, মন দিয়ে বললাম তো পড়াশোনা করলে আধ ঘন্টা বা এক ঘন্টা বসলেই যথেষ্ট। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, অর্থাৎ এক একজনের কাছে এক এক রকম আর কি পড়াশোনাটা। কেউ কারো কাছে অনেকটা টাইম বসতে হয়, কেউ অল্প বসলেও হয়। তো যাই হোক, এবার দেখো সংসারের কাজকর্ম করে নিচ্ছি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, চাদরটা কেচেছিলাম শুকিয়ে গেছে, আর আজকেরগুলো তো শুকায়নি, ওই যে মেলে রেখেছি। আর এখন জামা ভাঁজ করতে করতে বরমশাইও চলে আসবে। বরমশাইয়ের একটু ঠান্ডা গরম লেগে গেছে, এত পরিমাণে ঘাম হচ্ছে না, এখন দেখবে সবার ঘরে ঘরে একটু জ্বর হচ্ছে, ঠান্ডা গরম লেগে যাচ্ছে। এই ঘামটা হচ্ছে যে ঘাম বসে বসেই শরীর খারাপ লাগছে সবার, মানে শরীর খারাপ করছে। তো বরমশাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে আজকে, তাই বরমশাইকে একটু কাড়া করে দেবো। আমার পুরনো ভিডিওগুলোতে আছে আমি কিভাবে কাড়া করি। কাড়া খেলে একদম মানে ঠান্ডা লাগাও কমে যাবে, আর বুকে জমে থাকা পুরনো সর্দিও কিন্তু উঠে আসবে। তো সর্দিটা জমে গেলেই তো আমাদের শরীরে নানা রকম প্রবলেম হয়, সর্দিটা যদি উঠে আসে তাহলে কোনো ভয়ের ব্যাপার থাকে না, বা কোনো বড় কিছু হওয়ার চান্স থাকে না, অল্পের ওপর দিয়ে সেরে যায়। তো সেটাই আর কি, ওটাই অনেক সময় চেপে বসে যায়, বেরাতে যায় না, তার ফলে নানা রকম প্রবলেম দেখা যায় শরীরে। তো এই কাড়াটা খেলে কিন্তু সব প্রবলেম থেকে প্রবলেম আর কি সলভ হয়ে যায়। এটা বাচ্চা থেকে বড় বুড়ো সবাই খেতে পারে। তো আমার পুরনো ভিডিওতে আছে, যারা দেখতে চাও দেখে নিতে পারো। তো সেটাই আজকে বরমশাইকে করে দেবো। আর মেয়ে বলল না দুধ চা খাবে, তো আমার আর মেয়ের জন্য আজকে দুধ চাই করে নেবো। আর রাতে করব স্পেশাল ডিনার, সেই সমস্ত জিনিসপত্র এখন বরমশাই নিয়ে আসবে, তারপরে করব। মানে আজকে অনেকটাই রাত হয়ে যাবে, বরমশাই যেহেতু এখন বললাম আস্তে আস্তে অনেকটাই দেরি হচ্ছে, 9টা বেজে যাবে আজকে আস্তে আস্তে। কিন্তু তবু বরমশাইয়ের যেহেতু ঠান্ডা লেগে গেছে, বরমশাইকে একটু কাড়া করে দিলাম। আর আজকে ভেবেছিলাম তো আমি আর মেয়ে চা খাবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। কিন্তু বরমশাই যেহেতু খাচ্ছে, মেয়ে বললো মা একটুখানি খাই, আর একটু দেরি করেই আজকে ডিনার করব। তো ওই জন্য আমাদের জন্য একটু করে নেবো, কি আর করা যাবে, যখন যেরকম পরিস্থিতি তখন সেরমভাবে চলতে হবে, তাই না? সব সময় তাড়াতাড়ি যে সব কিছু টাইমের মধ্যে হবে এরকমটা তো না, কাজের চাপ থাকলে আর কি করা যাবে। তো চলো এখন জামা কাপড় গুছানো হয়েও গেল আমার, এগুলোকে জায়গা মতো গুছিয়ে দিই। গোছাতে গোছাতে বরমশাই চলেও এসছে ফ্রেশ হয়ে, আর একেবারে অফিস থেকে এসে আর কি ফ্রেশ হয়ে গেছে। আর এই যে কাড়া বসিয়ে দিয়েছি, কাড়াটা ভালো করে হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়েও নিলাম। আর আমাদের জন্য একটু দুধ চাও করে নিলাম, সবাই মিলে একটু চা খেয়ে আমি ডিনার বানাতে বসে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। বন্ধুরা দেখো আমার চাউমিন পুরো ডান হয়ে গেছে। ছোটোবেলায় যেমন আলু দিয়ে বাদাম দিয়ে খেতাম আমরা, সেরমভাবেই কিন্তু করেছি দেখো, হলুদ দিয়ে। আর এই ডিমটা খাওয়ার সময় উপর দিয়ে সস, পেঁয়াজ, তারপর গোলমরিচ এগুলো সব ছড়িয়ে নেবো ডিমটা উপর দিয়ে। চলো পুরো ডান হয়ে গেছে। প্রত্যেক দিন যত রাতই হোক না কেন সমস্ত কাজ সেরে গ্যাসটা পরিষ্কার করে রাখাটা একটা আমার অভ্যাস। আর গ্যাস পরিষ্কার করে রাখলে মা লক্ষ্মীর কৃপা সংসারে বজায় থাকে, সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করে। তো গ্যাস ট্যাস পরিষ্কার করে, আর গ্যাসের ওপরের উনুনগুলো সকালেই তো মেজেছিলাম, ওগুলো জলে ধুয়ে এনে মুছে টুছে এখন দিয়ে দেখো একেবারে পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। তো চলো এবার আমরা ডিনারটা করে নিই, তাহলেই হয়ে যাবে।